আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই সবসময় করি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে, যে মেয়েটার বয়স আপনার আনুমানিক ধারণা 13 থেকে 14 বছর হবে। আনুমানিক ধারণা সেই মেয়েটার বয়স 13 থেকে 14 বছর হবে। এই মেয়ে দিয়ে প্রতিবেদন করাইতেছে এই সমস্ত মানুষগুলো। আসলে ওদের যে মস্তিষ্ক, সে মস্তিষ্ক আল্লাহ কি দিয়ে বানাইছে আল্লাহ পাক ভালো জানে। এবং টাকার নেশা মানুষকে কতটা নিচু নামাইতে পারে, কতটুকু ছোট লোক হইলে এই সমস্ত মেয়েদেরকে দিয়ে ভিডিও বানায়। এই মেয়েগুলো তো আসলে এখনও নাবালক। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন বা যে পিকটা দেখতেছেন, এই মেয়েটা আপনাদের দেখে কি মনে হয় যে আসলে এই মেয়েটা এখনও সাবালক হয়ে গেছে বা মেচুর হয়ে গেছে? আমার মনে হয় না, কেননা এই মেয়েটা এখনও নাবালক। আর এই মেয়েটার বয়স আনুমানিক ধারণা 13 থেকে 14 বছর হবে, জাস্ট এর বেশি হবে না। এই সমস্ত মেয়েগুলো দিয়ে যে আসলে এই সমস্ত ইউটিউবাররা ভিডিও বানাচ্ছে, আমি খুব কষ্ট হয় আসলে আমাদের দেশের প্রশাসন তাদের চোখে কি এই ভিডিওগুলো পড়ে না? নিশ্চয়ই তো কোনো না কোনো প্রশাসনের হাতে এই ভিডিওগুলো পড়ে। তাহলে এই প্রশাসনগুলো কেন উদ্যোগ নিচ্ছে না? এই প্রশাসনগুলো যদি উদ্যোগ নিত তাহলে হয়তো এই মেয়েদের যে ধান্দাবাজি সেটা বন্ধ হইতো, যে ইউটিউবার যে দালাল আছে ওই দালালের ধান্দাবাজি বন্ধ হইতো, এবং আমাদের যে 1.5 কোটি প্রবাসী আছে প্রবাস জীবনে, সে 1.5 কোটি প্রবাসীরা হয়তো একটু স্বস্তিতে থাকতে পারতো, তাদের হাত থেকে রক্ষা পাইতো। কিন্তু আসলে কে কার দিকে তাকায়? আমাদের পুলিশ প্রশাসন তারা আছে তাদের ধান্দায়, কিভাবে তারা ধান্দা করতে পারবে, কিভাবে তারা মানুষকে ঠেকায়া আপনার টাকা পয়সা নিতে পারবে, তারা আছে ওই ধান্দায়। তারা তো এই চিন্তা চেতনা নাই। যদি কোনো পুলিশ প্রশাসন, আমাদের যে সেনাবাহিনী আছে, বিজিবি আছে, র্যাব আছে, কোস্টগার্ড আছে, আনসার বাহিনী আছে, তারা যদি কেউ নিজের ইচ্ছাকৃতভাবে এই সমস্ত ভিডিও যে ইউটিউবার, সেই ইউটিউবারের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিত, আমি মনে করি আসলে আমাদের দেশটা হয়তো আরেকটু ভালো যেত। কারণ এই মেয়েগুলো তো আসলে এখনো নাবালক, আর নাবালক মেয়ে দিয়ে এই দালালগুলো ভিডিও করাচ্ছে। আসলে আমি কোন দেশে বসবাস করি? এই মেয়েটার ভাষ্য মোতাবেক হচ্ছে সে এখন বিয়ে করতে চায়। এটা নাকি সে মেয়েটা নিজে বলতেছে সে এখন বিয়ে করতে চায়। তার বয়স কিন্তু এখনও আপনার 13 থেকে 14, ম্যাচুয়ার্ড হয় নাই। এই ম্যাচুয়ার্ড না হওয়াতেই সে বিয়ে করতে চায়। অতএব এটা কিন্তু মেয়ের কথা না, এটা হচ্ছে যে ইউটিউবার, সেই ইউটিউবারের কথা। কেননা এই সমস্ত মেয়েদেরকে কিন্তু আসলে সব কিছু শিখিয়ে দেয় আপনার যে ইউটিউবার, সেই ইউটিউবার এগুলো শিখাইয়া দেয়। এই দালাল ঘরে যদি ধরা যেত তাইলে হয়তো মনে করেন যে আসলে আসল রহস্য বের হতো। কোনো একটা সময় আমাদের হাতে গোনা, আমাদের বাংলাদেশে হাতে গোনা দুই একটা ইউটিউব চ্যানেল ছিল যেগুলো আসলে এই সমস্ত কার্যকলাপে যুক্ত ছিল, মেয়েদের প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করাইতো। কিন্তু আসলে বর্তমানে এমন একটা সময় হয়ে আসছে, আপনার ছোট নাই বড়, আদ্দা বাদ্দা সারাল যার কথাই বলেন, যে কোনো মানুষকে দিয়ে ওরা প্রতিবেদন করায়। ওদের ধান্দা ভালো হচ্ছে, ওদের ইনকাম হইতেছে, ওদের ডলার ইনকাম হইতেছে। এই সমস্ত মেয়েদের ভিডিওতে যত ভিউ আসে, অন্যান্য মেয়েদের ভিডিওতে কিন্তু বা অন্যান্য যে আপনার ওয়াজ মাহফিল, কোরআন তেলাওয়াত, এগুলোর মধ্যে এত ভিউ আসে না। আর আমাদের মতো কিছু আনপাবলিক এই সমস্ত প্রতিবেদনের জন্য পাগল। আর আমাদের মতো কিছু কিছু আনপাবলিক যারা এই প্রতিবেদন দেখি, দেখে আপনার ওই নাম্বারে মেয়েদেরকে ফোন দিই, ফোন দিয়ে মেয়েদের সাথে কথা বলি, মেয়েদেরকে টাকা দিই। আরে ভাই, তুই প্রবাস জীবন করতেছস ভালো কথা, তুই প্রবাস জীবন কর, টাকা ইনকাম কর, আগে রাজ্য বানা, তারপর রাজরানী এভাবেই আসবে। কিন্তু না, ওরা মেয়েদের সাথে কথা বলবে, মেয়েদের সাথে আনন্দ উল্লাস করবে। ওরা একটা জিনিস বোঝে না, এই সমস্ত মেয়েরা ছেলেদের কাছ থেকে যত ধরনের কথা আছে তারা কিন্তু এই মেয়েরা বলে, এবং বলে এটার জন্যই যেন পুরুষদের কাছ থেকে টাকা আনা যায়। আর আমরা তো পুরুষরা, আমরা পুরুষ জাতিরা তো এভাবেই একটু দুর্বল, যেমন মেয়ে দেখলে আমরা ফিদা হয়ে যাই, আমরা পুরুষরা মেয়ে দেখলে ফিদা হয়ে যাই। এই জন্যই আসলে এই সমস্ত প্রতিবেদন এখন দিনে দিনে বাড়তেছে, ইনশাল্লাহ আরও বাড়বে। আমরা প্রবাসীরা বা আমরা দেশের যুবকরা বা আমরা ছেলেরা পুরুষরা যতদিন পর্যন্ত এই সমস্ত ভিডিও থেকে মুখ না ফিরিয়ে নিব, ততদিন পর্যন্ত কিন্তু এই সমস্ত দালাল চক্র ভিডিও বানিয়ে যাবে, আপলোড দিবে, আমরা দেখব। এবং অনেক প্রবাসী ইতিমধ্যে দেউলিয়া হয়ে গেছে, অনেক প্রবাসী ইতিমধ্যে দেউলিয়া হয়ে গেছে। এবং নিশ্চয়ই আপনারা হবেন, যারা এই প্রতিবেদনের ভিডিও দেখবেন, মেয়েদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আপনারাও কিন্তু দেউলিয়ার কাছাকাছি। আপনারা কথাটা মনে রাখবেন। তো এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।